দেন আপনার কাছে যেটা ভালো মনে হয়।
না, আপনি যেটা খাবেন আমি সেটাই দিব।
আপনি বানান, আপনি যেটা মন চায় ওইটা বানান, ডিম দেওয়া হোক বা বুট দেওয়া হোক, কিন্তু মজা না লাগলে টাকা দেব না। তো প্রথম কাছে ওই চাচা থেকে, চাচার কাছে সবসময় খাই, ভাই নতুন দোকান দিছে, তো এইসব বাইরে থেকে আবার একটু খাইতাম, কারণ হ্যাঁ মেনু চেঞ্জ করছে। কেমনে কি করছেন নতুন মেনুটা? নতুন মেনু কি করছেন?
ডিম, বুট, মুড়ি, তিন আইটেম।
কিন্তু একটা তো কস্টিপ মেরা হয়েছে,
কলিজাটা।
আর মেনুটা দেখাইতেছি।
পেঁয়াজ তো বাদ না,
পেঁয়াজ কাঁচামরিচ একদম না, শসা চলবো। ঝালমুড়ি শুধু 10 টাকা, বুট মুড়ি 20 টাকা, ডিম মুড়ি 30 টাকা, কলিজা মুড়ি কস্টিপ। মানে বাইরের কলিজা আর কি আপাতত কম পড়ছে, যার কারণে এখন কষ্টি মেরে হয়ে গেছে। আমি আগে বলে নিছি, আমার যদি মুড়ি মজা না লাগে তাহলে আমি টাকা দিব না।
বেশি
ঠিক আছে
এমনি বেশি বাড়ায়
না, আরেকদিন মুড়ি খাইছিলাম ফার্স্ট যেদিন আসছে ওই দিন, কিন্তু ওই দিন মুড়িটা ভালো ছিল, মশলাটা বেশি দিয়ে ফেলাইছে, আর ওনার মশলাটা একটু র হয়ে যায়, র মশলা, যার কারণে মুখে লাগে। আর আবারও বলে দিই, এটা হলো গাজীপুরা শরীফ মার্কেটের এই সাইডে মাথা, আর ছয়তলা, সম্ভবত ছয়তলার এই মোচারটা, আর ওই সাইডে দেখা যায় হলো দশতলা, এটা হলো দশতলা গার্মেন্টস। তো ভাইয়ের ডরের ছোটা আমার প্রথম বুট মুড়িয়ে দিছে, যাই হোক এটাই আগে খাই, পরেরটা পরে দেখতে আসি।